আসসালামু আলাইকুম। আমার সকল সাবস্ক্রাইবার্স, ফ্যান, ফলোয়ার্স, ভিউয়ার্স, আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আসলে অনেকে কমেন্ট করতেছেন, ফোন দিচ্ছেন, মেসেঞ্জারে মেসেজ করতেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন যে মন্ডল ভাই কিছু ফর্মুলেশন দেন, একটু আপডেট দেন কি আসে বিষয়ে। আপনারা জানেন যে আমি অ্যাকচুয়ালি অনলাইনে কাজ করার কারণে খুবই বিজি থাকি, শর্ট টাইমে আসলে এই আপডেটগুলো আমি আপনাদেরকে দিতে পারি না। তবে এখন যেহেতু হাতে প্রচুর সময় আছে, আলহামদুলিল্লাহ দেশের পরিস্থিতিও খুব ভালো, আমি আজকে থেকে চেষ্টা করব আপনাদের মাঝে নিয়মিত আপডেট তথ্য তুলে ধরার জন্য, যত গোপন কিউসি আছে সব ফাঁস করার জন্য আমি মণ্ডল সব সময় পাশে আছি এবং আপনাদের পাশে থাকব। অনেকে বলেন যে দাদু ভাই বা মণ্ডল ভাই মেডিসিন আসলে দিলে গরু খেতে চায় না। তো এখানে একটা ইয়া থাকে, দেখেন আমাদের গরুগুলো কিন্তু চেটে মুছে সব খেয়ে ফেলছে, চেটে চুটে খাচ্ছে, তাই না? এটা আপনাদের এই সমস্যাটা দেখা দেওয়ার কারণ হলো যারা বিভিন্ন দোকান থেকে মেডিসিন কেনেন, দেখা গেল আপনারা ইন্ডিয়ান মেডিসিন কিন্তু তারা বেচে না, তারা বাংলাদেশি মেডিসিনটা ইন্ডিয়ান বলে আপনাদেরকে দিচ্ছে। যেমন 10টা মেডিসিন ব্যবহার করি, তার মধ্যে 6টা মেডিসিন কিন্তু ইন্ডিয়ান। এক নম্বর হলো লাইসিন, তারপর methionine, toxin binder, enzyme, premix এবং কলিন ক্লোরাইড। এই 6টা কিন্তু আপনার ইন্ডিয়ান মেডিসিন হতেই হবে, ইন্ডিয়ান লাগবেই, কারণ এই 6টা ইন্ডিয়ান, এর ভিতর কোনো ভেজাল থাকে না। তবে এই 6টাই কিন্তু বাংলাদেশেও অনেক কোম্পানি এখন তৈরি করা শুরু করছে। এখানে অনেক ভেজাল দেওয়ার কারণে এই মেডিসিনটা যখন খাদ্যে দেওয়া হয়, খাবারের মাধ্যমে মিক্সচার করার ফলে গরু খেতে চায় না। এই সমস্যাটা আপনাদেরকে ফেস করতে হয়। দেখেন আমাদের গরু, প্রত্যেকটা গরুই কিন্তু সব খাদ্য খেয়ে ফেলে, কোনো খাদ্যই কিন্তু অবশিষ্ট রাখে না। অতএব অনেকে ফোন দিচ্ছিলেন যে ভাইজান আসলে মেডিসিন কুরিয়ার করে দেন, যেহেতু আগে সময় হাতে ছিল না, যার জন্য দিতে পারি নাই। আজকে থেকে আমি আপনাদের মাঝে নিয়মিত আপডেট দেবো। এবং গরুর শেপ দেখেন, মেডিসিনের মাধ্যমে গরু যে দ্রুত মোটাতাজা হয়ে যায় এটা তার প্রমাণ। আজকে 70 দিন আমাদের এই ফার্মে গরু আসার 70 দিন বয়স, দেখেন কত সুন্দর শেপ। তো যারা মেডিসিন নিতে চান আমার সঙ্গে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।